আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক খেলোয়াড় পদে পুরুষ ও মহিলা নিয়োগ দেওয়া হচ্ছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি মেইল প্রদানের মাধ্যমে আবেদনের শুরুর তারিখ 5 জুলাই 2025 এবং আবেদনের শেষ তারিখ 5 আগস্ট 2025। তো আমরা এই তারিখের মধ্যে এই আবেদনটি করতে পারবো। তো সেনাবাহিনী ক্রীড়া দলসমূহ, তো এখানে হচ্ছে পুরুষ ক্রীড়া দলসমূহ এবং এখানে হচ্ছে খ মহিলা ক্রীড়া দলসমূহ। তো আপনারা যেই দলে আবেদন করবেন, যদি মহিলা হন তাহলে এই দলে আবেদন করবেন, আর যদি পুরুষ হন তাহলে পুরুষ ক্রীড়া দলসমূহ এখানে দেওয়া আছে ফুটবল, সাঁতার, বক্সিং। তো আপনারা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলার অনুযায়ী কিভাবে আবেদন করতে হয়, তো আমি দেখতে পাচ্ছেন এখানে আবেদন। তো এই সার্কুলার অনুযায়ী 4 নম্বরে দেওয়া আছে আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী। তো এখানে আবেদনপত্র কিভাবে প্রেরণ করতে হবে আমাদের, তো এখানে দেওয়া আছে। তো একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন পূরণের জন্য নির্ধারিত ফরম্যাট টেবিল পূরণ করতে হবে। ছবিসহ সফট কপি এবং PDF copy নিম্নবর্ণিত ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে হবে। তো আমরা আমাদের আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্য টেবিল, তো আমাদের এরকম একটি টেবিল বানাতে হবে। প্রথমে দিতে হবে ক্রমিক নং, প্রার্থীর নাম এবং পিতার নাম, মাতার নাম, ক্রীড়া দলসমূহ। তো এরকম একটি টেবিল আমরা তৈরি করেছি, তো এটা আমি দেখাচ্ছি। তো এই আবেদনের জন্য আমাদের একটি টেবিল তৈরি করতে হচ্ছে। তো আমরা একটা টেবিল তৈরি করে নিয়েছি। তো এখানে প্রথমে হচ্ছে ক্রমিক নম্বর, তারপর হচ্ছে প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম। তো এখানে দেওয়া হয়েছে প্রার্থীর নাম দেওয়া হয়েছে এবং পিতার নাম এবং মাতার নাম থাকবে। তারপর ক্রীড়া দলসমূহ, তো আপনি কোন পদের জন্য আবেদন করছেন, কোন ক্রীড়াতে আবেদন করছেন, কোন খেলাতে আবেদন করছেন, তো এখানে আপনি লিখে দিবেন। তো আমি যেহেতু ফুটবলের জন্য আবেদন করছি সেটা আমি ফুটবল লিখে দিয়েছি। তো আপনি যদি অন্য কোনো ক্রীড়াতে আবেদন করেন সেটি আপনি এখানে লিখে দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং জিপিএ, এখানে আপনি পয়েন্ট লিখে দিবেন এবং কত সালে পাশ করেছেন সেটিও দিয়ে দিবেন। আর যদি আপনি এইচএসসি পাশ করে থাকেন সেটাও আপনি লিখে দিতে পারেন, এইচএসসি এবং জিপিএ এবং পাসিং ইয়ার। তো এখানে লিখে দিতে হবে আপনার জন্ম তারিখ, দেখতে পাচ্ছেন। তো আপনার জন্ম তারিখটা দিতে হবে সার্টিফিকেট এবং আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্ম তারিখটা দিতে হবে, সার্টিফিকেট এবং এনআইডি কার্ড অনুযায়ী যেটা আছে সেটা। তারপর দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, তো আমরা বর্তমান ঠিকানা দিব, এখানে গ্রামের নাম লিখে দিব, তারপর ডাকঘর, তারপর উপজেলা, তারপর জেলা। তারপর দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি আপনি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় সেক্ষেত্রে আপনারা কপি করে এখানে দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বার, নিজ প্রার্থীর নিজ মোবাইল নাম্বার দিতে হবে এবং অভিভাবকের মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে দুইটা মোবাইল নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে ক্রীড়া সাফল্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রতিযোগিতার নাম ও বছর। আপনি যদি কোনো খেলায় অংশগ্রহণ করে থাকেন তো এখানে লিখতে হবে আপনি কোন খেলায় অংশগ্রহণ করেছেন, উপজেলা পর্যায়ে না জেলা পর্যায়ে। উপজেলা পর্যায়ে আপনি যে দলে খেলেছেন সেই দলটি লিখে দিবেন, ফুটবল টুর্নামেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বছর কত সালে খেলেছেন সেটি এখানে উল্লেখ করতে হবে। তো এখানে দিয়ে দিতে হবে আপনি কত সালে খেলেছেন সেটি এখানে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে স্বর্ণ এবং রৌপ্য, তাম্র। তো আপনারা যদি কোনো মেডেল বা ট্রফি পেয়ে থাকেন তাহলে সেটিও লিখে দিবেন, আর যদি না পেয়ে থাকেন সেটি লিখে দিবেন প্রযোজ্য নয়। তো আমি এটা বলতে লিখে দিচ্ছি প্রযোজ্য নয়। তারপর হচ্ছে ছবি। তো ছবিটা হচ্ছে আমাদের এখান থেকে ছবিটা আমাদের বসাতে হবে। তো আমি ছবিটা কীভাবে বসাতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে ছবিটা আমি কেটে দিলাম। তো এখান থেকে ইনসার্টে যাবেন, যাওয়ার পর এখান থেকে পিকচারে যাবেন, যেখানে ছবিটা রেখেছেন সেখান থেকে আপনারা ছবিটা সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমরা ছবিটা সিলেক্ট করে দেব। তো আমরা পাসপোর্ট সাইজ করে ছবিটা সিলেক্ট করে দিয়েছি। তো এইভাবে আমাদের ফর্মটি পুরা করতে হবে। ফর্মটি পুরা করে আমাদের অবশ্যই মেল করতে হবে। আমরা কীভাবে মেল করব সেটা আমরা দেখাচ্ছি। তো প্রথমে আমরা যাব যখন একটি ব্রাউজারে যাব, যাওয়ার পর এখানে আমাদের মেলটি ওপেন করব, জিমেলটি ওপেন করব। ওপেন করার পর আমরা কম্পোজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে ফাইল অ্যাটাচ ফাইল নামে একটা অপশন আছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি ফাইল করা আছে। তো এখানে আমি ক্লিক করলাম। তো আমাদের ওয়ার্ড ফাইল এবং পিডিএফ ফাইল দুটোটাই আমাদের প্রেরণ করতে হবে। তো আমরা এখান থেকে দুটোটাই সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এখানে অ্যাটাচ করে দেব। তো ফাইলটি অ্যাটাচ হয়ে গেলে, আমাদের এখানে আমাদের মেইল নাম্বারটি দিতে হবে। মেইল নাম্বারটি দিয়ে এখানে আমাদের নামটি লিখে দিব। সেম এই নামটি আমরা লিখে দিব। প্রার্থীর নামটি আমরা এখানে লিখে দিতে পারি। তো প্রার্থীর নামটা আমরা লিখে দিতে পারি। তারপর আমরা এখান থেকে আমাদের প্রেরণ করতে হবে।
তো আমাদের এই ইমেলে ইমেল মানে মেইল করতে হবে, দেখতে পাচ্ছেন এই মেইলে মেইল করতে হবে, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ দিয়ে বা এটাও আপনারা পাঠাতে পারেন। যদি কারো এই আবেদনের ফর্ম বা টেবিলটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে অবশ্যই যোগাযোগ করবেন, ফেসবুক পেজে নক দিবেন। তো আমি এই লিঙ্কটি দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে তো আপনারা নিজে বাজেই এই ফর্মটি পুরা করতে পারেন। কম্পিউটারও ওপেন করে নিজে বাজেই এডিট করে আপনারা নিজে বাজেই এই ফর্মটি পুরা করে আপনারা আবেদনটি বা মেইল করতে পারেন। তো এইটি করার জন্য আপনার 1 টাকা খরচ করতে হবে না, কোনো সরকারি ফি বা ব্যাংক ড্রাফট নেই। তো আপনারা চাইলে যে কোনো কম্পিউটার দোকান থেকে এই আবেদনটি করে ফেলতে পারেন খুব সহজেই। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।